আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এইটি একটি ফলো আপ কেস, আবার হোমিওপ্যাথির সাফল্য। এনারা এই যে এসছে, সবাই এসছে মেদিনীপুর থেকে। তো মেদিনীপুর থেকে এত পেশেন্ট, আমার নিজেরও আশ্চর্য লাগছে। এই এনার কথা অনুযায়ী, এই মেদিনীপুরে বাড়ি তো?
হ্যাঁ।
হ্যাঁ, মেদিনীপুরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তো মেদিনীপুর থেকে আসছেন কেন এত?
মেদিনীপুর থেকে আসছি। আমাদের যে রোগের জন্য আসছি আমরা সুস্থ হচ্ছি এবং অনেকে সুস্থ হয়েছে, তাদের কথা শুনে আমরা এসেছি। প্রথমে আমি হ্যাঁ আমি সুস্থ হয়েছি।
আপনি সুস্থ হয়েছেন কি একটু? দশই নভেম্বর, দশই নভেম্বর আমার ভিডিওটি দেওয়া রয়েছে, আমি লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই যে রুগী, এই রুগীকে সেরকম চিকিৎসা করেছিলাম সেই সময়। তো আজকে আপনি কেমন আছেন?
আমি এক মাস আগে যে শরীরের অবস্থা ছিল, আমি এমনি দীর্ঘদিনের মানসিক রোগী।
আচ্ছা,
আর কত সাল থেকে আমি ছিলাম বর্ধমানে পাগলাগারদে ছিলাম এক মাস। তো সেখান থেকে আসার পরে বাড়ির কাছে কাঁথিতে অয়নবাবুর কাছে প্রায় দশ আচ্ছা আমি আগে পাগলাগারদে ছিলাম, তারপরে সেখান থেকে এসে আমি দশ বারো বছর অন্য জায়গায় চিকিৎসা হয়েছি, অনেক টাকা খরচা আমার হয়েছে, কিন্তু মোটামুটি কিছুটা উপকৃত হয়েছিলাম। তো বর্তমান এই ডাক্তারবাবু অভিজিৎ ডাক্তারবাবুর কাছে গত কত তারিখে এসেছিলাম মাসে নয় নভেম্বর থেকে ওষুধ খাচ্ছি।
ন তারিখে নভেম্বর,
এই গত নয় নভেম্বর থেকে ওষুধ খেয়ে আমার মনে হয় আমি যেটা একশো পার্সেন্ট রোগের সিক্সটি পার্সেন্ট আমি ভালো আছি।
সিক্সটি পার্সেন্ট ভালো আছে।
হ্যাঁ, একদম একদম ফুলফিল
দেখুন, রুগী নিজের কথা বলছে, কিন্তু আমার কথা নয়।
এবং খুব সীমিত পয়সায় খরচা।
ওইটা আমাকে বলতে হবে না, ওইটা ছেড়ে দিন, ওই
হ্যাঁ, একদম সীমিত পয়সা খরচা।
এটা দরকার নেই। কিন্তু আপনার এই আপনারা তো প্রত্যেকেই নিজেদের আত্মীয়, আপনার কি মনে হচ্ছে? আপনি তো ওনার হাজব্যান্ড, আপনার হাজবেন্ড, আপনার কি মনে হয় আগে থেকে ভালো আছে?
আগে থেকে একটু ভালো।
আপনারা কি দেখছেন ভালো আছে আগে থেকে?
হ্যাঁ, আগে থেকে ভালো, আগে থেকে আগে থেকে ভালো।
হ্যাঁ, আগে থেকে ভালো বোধ করছে। আপনার কে হয়?
উনি আমার দাদু হন।
দাদু হয়। তো বলছে আগে থেকে ভালো আছে। উনি যে সমস্ত কষ্ট, ওখানে আমি লিখে দশ তারিখের যে ভিডিওটি আছে ওটা একটু দেখে নেবেন বন্ধুরা। তা আমি আবার বলছি, সেদিনকে যে ওষুধ দিয়েছিলাম, কি ওষুধ দিয়েছিলাম, কি কি ভিত্তিতে দিয়েছিলাম, সেটাও ওনাকে দিয়েছি। আপনি তো আগে ঘুম হতো না,
না।
আপনার কি আগে ঘুম হতো না? তো
না।
ঘুম ওষুধের দ্বারা ঘুম হতো, ওষুধ খাইয়ে, ঘুমের ওষুধ খেয়ে।
ঘুম হতো কি খেয়ে? ওষুধ খেয়ে। আমার একটা ভিডিও আছে দেখবেন, ঘুম কিনতে হয়, অর্থাৎ মানে কি যে ওষুধ না খেলে পরে তাদের ঘুম হয় না। এই যে রুগী, তাকে আমি যে ওষুধ দিয়েছিলাম, বলছে আমার কাছ থেকে নাকি ওষুধ নেবার কদিন পর থেকে
কদিন পর থেকে ঘুমটা ভালো হচ্ছে।
হ্যাঁ,
ওষুধ খাওয়ার এই ওষুধ খাওয়ার দু তিন দিন পর থেকে ঘুম অটোমেটিক, আমি শুয়ে গেলে খাওয়া দাওয়ার পরে ঘুম আমার এসে যাচ্ছে।
এখন কি আর ঘুমের ওষুধ খেতে হচ্ছে?
না না, ঘুমের আমি তো ঘুমের সে আগে যে ঘুমের ওষুধ খেতাম সেটা টোটালি বন্ধ, কেনা বন্ধ করে দিয়েছি।
বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, সেগুলো খাই না, খাবো কেন আমি?
আচ্ছা
আমি এত টাকা দিয়ে ওষুধ খাবো, এখানে পাঁচশো টাকা দিয়ে ওষুধ খাবো না আমি পাঁচ হাজার টাকা দিয়ে মাসে ওষুধ খাবো? গরিব মানুষ।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আগের যে ওষুধ সেটাও বন্ধ, আমার ওষুধ খাইতে খেতে আপনার ওখানে বন্ধ করে দিতে হয়েছে, বন্ধ করে দিয়েছেন ঘুম।
সেটাও আপনার ওষুধ দেওয়া মাত্রই ওটা বন্ধ করে দিয়েছি, একদম একদম বন্ধ করে দিয়েছি।
বাহ, তাই এখন এই ওষুধ খেয়ে ওনার ঘুম চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ
ব্যাস, তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হ্যাঁ
তো বন্ধুদের বলবো দশই নভেম্বরের যে ভিডিওটি আমি লিঙ্কটি দিয়ে দিচ্ছি, ওখান থেকেই আপনারা জানতে পারবেন যে কি ওষুধ দিয়েছিলাম, কি কি লক্ষণের ভিত্তিতে। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটি করলাম।
হ্যাঁ।